হরে কৃষ্ণ। প্রতিটার মধ্যে একটা শিক্ষা আছে, শাস্ত্রের সবটা শিক্ষামূলক আছে। শাস্ত্রে বলেছেন এই ছোট বিপ্র এবং বড় বিপ্র, চৈতন্য চরিতামৃতে ছোট বিপ্র হচ্ছে ব্রাহ্মণ, আর এ ব্রাহ্মণ কিন্তু এ ধনী, বড় ব্রাহ্মণ হচ্ছে ধনী, আর ছোট ব্রাহ্মণ হচ্ছে গরিব কিন্তু সদাচারী ব্রাহ্মণ। এখন এ ব্রাহ্মণের তো পয়সা নেই তীর্থ ঘোরার জন্য, আর ওই কোটিপতি যে ব্রাহ্মণ তার পয়সা আছে কিন্তু এত পরিশ্রম বা এত রান্না টান্না করে যে খাওয়া দাওয়া এসব কাজ করতো, তার সেবা করতো, এই জন্য একে নিয়ে গেছে। যেতে যেতে সাক্ষী গোপালের কাছে গেছে। গোপালের কাছে গিয়ে বড় ব্রাহ্মণ বলছে, তুমি এমন যে সেবা করছো না, এরকম সেবা কেউ করেন, বাড়িতে এরকম করেন, তুমি আমার সেবা তোমার প্রসন্ন হয়ে আমার একটা কন্যা আছে তোমাকে বিবাহ দেব। কিন্তু ব্রাহ্মণের বাক্যকে সত্য করার জন্য তখন ছোট বিপ্র বলছে গোপালকে, হে গোপাল, এ কিন্তু কথা দিল যে আমাকে বিবাহ দেবে, আমার বিবাহ ইচ্ছা নেই, কিন্তু এ কথা দিয়েছে ব্রাহ্মণের কথা, তুমি যদি কোনোদিন বেগতিক হয় কিন্তু তুমি সাক্ষী থাকলে কিন্তু, তখনও বলে গেছে যে এ যদি বেগতিক হয় তাহলে তুমি এইভাবে পুরো তীর্থটা ঘুরে এলো, প্রচুর সেবা করেছে, এ খুব খুশি হয়েছে। এখন যখন বাড়িতে এসে এই ঘটনাটা বললো, ও তার বাড়ি চলে গেছে, এ বাড়ি চলে পৌঁছে দিয়ে চলে গেছে। বাড়িতে এসে বলছে আমার ওর সেবা পছন্দ হয়ে আমার মেয়েকে বিয়ে দেবো। বাড়ির লোক আর ছেলে বলছে কি তুমি, ও কোন টাটা আছে আমরা কোন টাটা আছে, ও গরিব আর আমার বোনকে ওখানে দিলে, ছেলে বলছে বোনকে ওখানে ও কী খাওয়াবে কী করাবে হতে পারে না। এখন সবাই একদল, ও একা। তুমি কি বলবে জানো, ছেলে শিখিয়ে দিচ্ছে যে আমি কি যে বলেছিলাম অনেকদিন হয়ে গেছিলো, বয়স হয়ে গেছে, সব ভুলে গেছি, তারপরে ব্যবস্থাটা আমরা মেরে পিটে ওকে ঠিক করে নেব। এই বলে অনেক দিন হয়ে গেল। তখন এই বিপ্র বলছে কী গো, তুমি যে কথা দিলে বিয়ে দিবে, আর কি হলো? তখন বলছে হ্যাঁ তুমি বামনের চাঁদ ধরতে এসেছো, হ্যাঁ এই বলে তাকে কি করলো, সবাই ওকে মানা করে দিল। তিনি তখন সেই গোপালের কাছে গেছে, হে গোপাল, তুমি তো ও তো কথা দিয়ে কথা রাখেনি, ব্রাহ্মণে যদি কথা দেয় না ব্রাহ্মণকে জগতে কেউ বিশ্বাস করবে না। প্রহ্লাদ মহারাজ বলছেন এই খাম্মার মধ্যে আমি ভগবানকে দেখতে পাচ্ছি, কিন্তু হিরণ্যকশিপু অন্য কেউ দেখতে পায় না। প্রহ্লাদ অদ্যাপর সেই লীলা করে গোরারায়, কোনো কোনো ভাগ্যবান দেখে পারে, সবাই দেখতে পায় না, তিনি দেখতে পাচ্ছেন কিন্তু হিরণ্যকশিপু তো দেখতে পায় না। তাকে দেখাইবার জন্য ভক্ত বাক্যকে সত্য করার জন্য তিনি সেখান থেকে প্রকটিত হলেন। ভাগবত বলছেন সত্য বিধাতং নিজভিত্ত ভাষিতম, ভক্ত বাক্যকে সত্য করার জন্য ভগবান তিনি খাম্মার মধ্যে থেকে প্রকটিত হলেন এবং তার জন্য ওই প্রহ্লাদের জন্য তার পিতা মৃত্যু হলো।
হ্যাঁ, খাল কেটে কুমির দেখা না। তখন তখন যে বলল, তখন ভগবান কি বলছে, যখন তিনি কান্নাকাটি করছে তোমাকে সাক্ষী দিত, বলছে তুমি কোথাও দেখেছ যে ঠাকুর সাক্ষী দেয়? হ্যাঁ, ঠাকুর সাক্ষী দিতে কোথাও দেখেছো? ঠাকুর যায় কোনোদিন দেখেছো? আর যে কৃষ্ণ ভক্ত সে বড় চতুর হয়, যেই কৃষ্ণ ভক্ত সে বড় চতুর। তখন তিনি বলছেন ঠাকুর কথা বলে আমি তো এর পূর্বে কোনোদিন শুনি না। যে ঠাকুর কথা বলতে পারে সে সাক্ষী দিতে পারে, সব কিছু করতে পারে, সমর্থবান তিনি, ভগবান সমর্থবান। তিনি যদি চুরি করতে পারেন, ভক্তের জন্য চুরি করেছিল কিনা, এই জন্য ক্ষীরচোরা গোপীনাথ হয়ে গেল। মাধবেন্দ্র পুরীপাদ তিনি এমন ভক্ত ছিলেন, তার জন্য ভগবান ক্ষীর চুরি করে শুধু মনে মনে চিন্তা করেছিল যে কীরকম ভোগ হয় আমার গোপালকে তাহলে এইভাবে দিতাম যদি একটু, হ্যাঁ
কাঁঠালও চুরি করেছে, কাঁঠালও তো চুরি করেছে।
একটু আস্বাদন করতে পারতাম, মনে মনে চিন্তা করেছে। আর ভগবান অন্তর্যামী তিনি কী করলেন, তার জন্য প্রতিদিন 12টা করে ভোগ লাগে, ক্ষীর ভোগ, আর একটা অঞ্চল থেকে ভিতরে রেখে দিল। আর ব্রাহ্মণও মানে পূজারীও জানতে পারলো না। তো মাঝরাত্রে ভগবান বলছে, পূজারি উঠো, আমি মাধবেন্দ্র পুরীপাদ জন্য একটা ক্ষীর রেখেছি, বাজারে বসেছে, যার জন্য কইল ক্ষীর চইল করি। ক্ষীর ভক্তের জন্য ভগবান চুরি করলেন, সেই জন্য তার নাম হয়ে গেল ক্ষীর চোরা গোপীনাথ। দেখতো ভগবানও চুরি করে, ভগবানও সাক্ষী দেয়, ভগবানও কামান দাগা, ভগবানও সব কিছু করতে পারে। তখন তিনি বলছেন তোমার কাছে আমি হার মেনে গেলাম, ভক্তের কাছে ভগবান হার মেনে গেল। অনেক দিনের ক্ষুধার জ্বালায় তুমি একটু রান্না করো, 5 পা চালের অন্ন করলে, ক্ষুধার জ্বালায় গোপাল সব কিছু খাইল, সম্পূর্ণটা খেয়েছেন, শাস্ত্র বলেছে। তিনি রান্না করে ভোগ দিলেন আর তিনি সেবা করলেন। তো তিনি তো আসবেন, বলছে দেখো একটা কন্ডিশান। কি কন্ডিশান? না তুমি আগে আগে যাবে, আমি পিছনে পিছনে যাব। প্রভু তুমি যে আসবে আমি বুঝবো কী করে? আমি যদি তুমি আগে আগে যাবে আমি পিছনে পিছনে, বলে আমার পায়ে একটা নুপুর আছে, এই নুপুরটা যখন ঝুমঝুম শব্দ করে আমি চললে তো শব্দ হবে, ওই শব্দটা শুনে শুনে তুমি যাবে। যখন ওখানে গ্রামের মধ্যে গেছে, পুরীতে না শুধু বালু আর বালু আর বালু, সমুদ্র তো বালু আর বালু, তো বালু যদি ওই ফুটোর মধ্যে ঢুকে যায় ওই তাহলে তো এটা বন্ধ হয়ে যাবে, তো আর শব্দ শুনতে পাচ্ছেন না। যখন শব্দ শুনতে পাচ্ছেন না তখন বলে দেখি তো গ্রামের কাছাকাছি এসে গেছে, আর ফিরে তাকালে না গেলেও তো চলবে। এই জন্য তিনি যখন শব্দ পেলেন ঘুরে তাকা, ভগবান হেসে ফেলে, তোমার সঙ্গে কথা ছিল, তুমি আর ফিরে তাকালে যাবো না। তো ওইটা গ্রাম থেকে একটু দূরে ছিল আর কি। তো তিনি তখন বলতে আমি এখানে আছি, তুমি গ্রামবাসীকে ডেকে নিয়ে এসো।
দেখুন, গ্রামবাসীকে ডেকে নিয়ে এলেন, নিয়ে এসে সবা লক্ষ লক্ষ লোকের মধ্যে তিনি বললেন, হ্যাঁ, ছোট বিপ্রকে বড় বিপ্র কথা দিয়েছিলেন আমার কন্যাকে বিবাহ দেব। আর সবাই তখন মানতে বাধ্য। জগতের লোক মূর্খের দল বলে ভগবান হাঁটবে না, কথা বলে না। ভগবান কথা বলে, ও তো পাথর, ও তো মাটির মূর্তি, কোথাও ধাতুর, কোথাও অষ্টধাতু, কোথাও কাঠের, কোথাও মাটির, কোথাও শিলার, এইসব করে। ভগবান যে কথা বলে জগতের লোকে কোনোদিন বিশ্বাস হয়। এইটা বিশ্বাস করাইবার জন্য ভগবান সেই কোথায় বৃন্দাবন আর কোথায় পুরী, 1500 মাইল হেঁটে হেঁটে এলেন। এসে তিনি সাক্ষী দিয়ে জগৎবাসীকে ভুলটা সংশোধন করেন যে আমি সমর্থবান, আমি সাক্ষীও দিতে পারি, ভগবান খেতেও পারে। ভগবান এই যে 56 পার ভোগ হচ্ছে জগন্নাথ, কতবার প্রতিদিন 100 থেকে 300-400 কুইন্টাল চালের ভোগ হয় জগন্নাথে প্রতিদিন। আর ওখানে কি বলছে পান্ডারা, এখানে জগন্নাথ একাদশী বাঁধা আছে, তোমরা একাদশীতে অন্ন খেলে দোষ নেই। তো একাদশী বাঁধা আছে, কেউ জিজ্ঞাসা করেন কোনোদিন যে কি দোষ করেছে তাকে বেঁধে রেখেছে? ভক্তি দেবী কি দোষ করেছে, কেন বেঁধে রেখেছেন? এ প্রশ্ন কেউ করে জগতের লোক? ও পান্ডা মানে তীর্থগুরু, ও যা বলছে সব ঠিক বলছে, আমরা ওখানে যে খেয়ে নিই। কিন্তু মহাপ্রভু কি শিক্ষা দিলেন? তিনি 18 বছর ওখানে ছিলেন, একদিনের জন্য একাদশী অন্ন খায়নি, সম্মান করে প্রণাম করে রেখে দিতেন, পরের দিন সেবা করে। গৌড়ীয় বৈষ্ণবগণ কোনোদিন এসব কথার মধ্যে কি করেন না, গৌড়ীয় বৈষ্ণবগণ এসব কথার মধ্যে কি করে না, এগুলো সব পাত্তা দেয় না, এগুলো ঠকানো, আমাদেরকে ঠকায়, টুপি পরানো হচ্ছে। পান্নারা বলছে প্রতিদিন যদি 200-300 চাল কুইন্টালে ভোগ হয়, মাসে দুটো একাদশী, দুদিন যদি আমাদের ব্যবসা বন্ধ হয়ে যায় আমরা খাবো কি? এই জন্য পান্ডারা বলে একাদশী বাঁধা আছে, তোমরা একাদশী করতে অন্ন খাও। স্বয়ং মহাপ্রভু তিনি 18 বছর ছিলেন, একদিনের জন্য তিনি সম্মান করে প্রমাণ করে রেখে দিতেন। তার কীর্তন আছে আমাদের গৌড়ে, এরা জানে, পারণ দিন ওই কীর্তনটা করে ওই প্রসাদটা দ্বিতীয় দিন পেতে হয়। আর যারা একাদশী দিন ভগবানকে অন্ন দেয় না, তাদের একাদশী হয় না। ভগবান উপবাস করবে না। ভগবান জন্মাষ্টমী, একাদশী, রামনবমী, নৃসিংহ চতুর্দশী, যারা
একাদশী এক সাইডে।
আমাদের একাদশী, আমাদের ভগবানের কোনো একাদশী নেই।
ভগবানের কোনো জন্মাষ্টমী নেই, ভগবানের নৃসিংহ চতুর্দশী নেই, ভগবানের গৌর জয়ন্তী নেই। আমরা নৃসিংহ চতুর্দশী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাই না, রামনবমী সকাল থেকে রাত্রি 12টা পুরো দিন খাই না। কিন্তু ওটা ভগবানের জন্য নয়, ভগবান সব ব্রত সব কিছু তার জন্য, এটা আমাদের জন্য। এজন্য আমাদের গুরুবর্গের কথা, শাস্ত্রের কথা, একাদশী ভগবানকে অন্ন ডাল তরকারি দিতে হবে। ফলমূল যা দিবে তো দিবেই, ওটা দিতেই হবে। আর যারা দিবে না তার একাদশী হবে না, তার বৃথা গেল। এই জন্য শাস্ত্রের যে যুক্তি, শাস্ত্রের একটা শ্লোক আছে, কেবলম শাস্ত্রমাশ্রিত ন কর্তব্য বিনির্ণয়, যুক্তিহীন বিচারে তো ধর্মহানি প্রচার। যুক্তি থাকবে, বিচার থাকবে, তবে তোমার কথা শুনবে। শ্রীমদ্ ভগবদ গীতা 16 অধ্যায়ের 24 নম্বর শ্লোক, সেখানে তো বলছেন তস্মাৎ শাস্ত্রং প্রমাণন্তে কার্য কার্য ব্যবস্থিত। যা কিছু প্রমাণ দেবে শাস্ত্রের মতো। শাস্ত্রে পড়ো শ্লোক সাধ্যের নির্ণয়, শ্লোক বলতে হবে এবং উদাহরণ দিতে হবে, তবে তোমার কথা শুনবে। আমরা যখনই বলি শাস্ত্রের কথা বলি, শাস্ত্রের বাইরে আমরা কোনো কিছু বলি না। যেটা জানি না সেটা বলবো না, যেটা জানি সেইটা বলবো, এবং যুক্তিযুক্ত আছে। এজন্য সাধু শাস্ত্র বাক্য চিত্তেতে করিয়া এক, আর না করিয়া মনে আসে। সাধু যা বলবে, শাস্ত্র যা বলবে, গুরু তাই বলবে। সাধু গুরু বৈষ্ণব এক বলবে, তবেই তার কথা শুনবে। আমার গুরু যে এমন কথা বলে শাস্ত্রে নাই, তার মানে সেটা হবে না। গুরু কোথা থেকে বলবে? শাস্ত্র থেকে বলতে হবে। শাস্ত্র তো নিজেরা কেউ তৈরি করে না, শাস্ত্রে কে করেছে? ধর্মস্তু ভগবত প্রণীতম, যা কিছু ধর্ম গ্রন্থ সব ভগবানের দ্বারা তৈরি। মনুষ্য রচিতে নারে হইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। বক্তাই তো মহাপ্রভু, আর তিনি বলেছেন, লিখেছেন বৃন্দাবন দাস ঠাকুর। হ্যাঁ, এই জন্য কৃষ্ণদাস কবিরাজ রসিক ভগতমাজ যেহ কইল চৈতন্য চরিত, গৌর গোবিন্দ লীলা শুনিতে গলে শিলা, তাতে না হইল মোর চিত। তাতে আমাদের রতিমতি হচ্ছে না। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে না সে সর্বমঙ্গল। হরিকথা শুনে আমাদের অমঙ্গল যাবে। হরিকথা শুনলে 3 পাঁচ 4 পাঁচ সব দোষ কেটে যায়, আলাদা করে দোষ কাটাতে হয় না। সর্বমঙ্গল। নিতাই চৈতন্য যাতে জানে মহিমা, যাতে জানে কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা, মনুষ্য রচিতে নারে ঐচ গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। কৃষ্ণদাস কবিরাজ রসিক ভগতমাজ যে কইল চৈতন্য চরিত, গৌর গোবিন্দ লীলা শুনিতে গলে শিলা, তাতে না হইল মরচিত। আমার রতিমতি হলো না। পাষাণ গলে যাচ্ছে হরিকথা শুনে, কিন্তু আমাদের হৃদয়ের পাষাণটা গলছে না। ভগবানের কথা শুনলেই তার চিত্তটা, সে যত বড় নাস্তিক হোক না কেন, তার হৃদয়টা দ্রবীভূত হবেই হবে। যারা হরিকথা শোনার পর যদি তার চিত্তবৃত্তি পরিবর্তন না হয়, তার মানে সে হরিকথা শুনেনি। শ্রবণ মঙ্গলম, শ্রবণ করলে তার চিত্তের মঙ্গল হবেই হবে। এই বদ্ধজীবের একমাত্র দুর্ভিক্ষ হচ্ছে হরিকথার দুর্ভিক্ষ। কলিকালে হরিকথা নাই, সব জায়গাতে এই ভাগবত সময় তো সব গৃহস্থরা পাঠ, ত্যাগীরা, বৈষ্ণবরা, শুদ্ধ ভক্ত খুব কচিত একটা আদ্রা, ওদের মুখে শুনবে না।
ওরা কি বলে জানো? আমাদের এখানে পাঠকরা বলে যুবতীর কোল মাগুর মাছের ঝোল বল হরি বল, কত টাকা পড়ে যাবে, তোমাকে কত টাকা দেবে, এই সব কথা বলতে হবে, তবে তোমাকে ডাকবে। আমাকে এখন ডাকে না, আজ বছরখানে হলে ডাকে না, আমার দরকার নেই ওরকম। আমরা এসব কথা কোনোদিন বলবো না, মানুষকে যথার্থ মঙ্গল করবো। ওই সব লোককে তোমরা যেমন ঢেমনি, অপরকে দেখো তেমনি, যেমন লোক ওরা চা পান বিড়ি সব কিছু খায়, ওই ধরনের লোক ডাকবে। আমাদের আমি বলি দরকার নেই, আমরা মঠ মন্দির আছে, আমাদের নিত্য পাঠ হয়, আমাদের প্রতিদিন মঠে তো সকাল সন্ধ্যা পাঠ হবেই হবে, তো মঠে পাঠ করবো, তো ওখানে যেতে হবে কেন? আমরা ভগবানের লোককে সর্বনাশার দিকে নিয়ে যাবো না, লোককে নরক পথে নিয়ে যাবো না, আমরা তারা কল্যাণ করতে হয় তো কল্যাণ করবো। এই জন্য প্রভুপাদ বলছেন কোটি কোটি হসপিটাল, কোটি কোটি রাস্তাঘাট, স্কুল কলেজ, ব্লাড দান, কন্যাদান, বস্ত্রদান অপেক্ষা একটা ব্যক্তিকে যদি ভগবত বহির্মুখকে যদি এ পথে আনতে পারো, কোটি গুণের শ্রেষ্ঠ। জগতের লোক এটা বুঝবে না, এসব কথা জগতের লোক বুঝবে না যে কোটি কোটি হসপিটাল, রাস্তাঘাট, স্কুল কলেজ, ব্লাড দান, কন্যাদান, একটা বহির্মুখ জীবকে এই পথে আনাটা শ্রেষ্ঠ, এটা সবাই বুঝবে না। তারা জন্ম মৃত্যু মালার মধ্যে ঘুরবে, কিন্তু কখনো এ শুদ্ধ পথে আসবে না। কোটির মধ্যে আসবে সব, এক জন্মে কেউ আসতে পারবে না, যত হরিকথা শুনলেও আসতে পারবে না। ভগবান নিজেই বলছেন ভাগবতে, কি বলছেন শুনুন, যে না জন্ম সতই পূর্বং বাসুদেব সমর্চিত তন্মুখে হরিনামানি সদা তিষ্ঠন্তি ভারত। যারা পূর্ব পূর্ব জন্মে শত বছর ধরে বাসুদেবের সেবা পূজা অর্চন করে এসেছে, তারাই একমাত্র এ জন্মে সদ্গুরু চরণাশ্রয় করে সম্প্রদায়ভুক্ত হয়ে তারাই হরিভজন করে। ভগবান নিজেই বলেছেন কে আসবে কে আসবে না, কোটির মধ্যে একজন আসবে। শ্রীমদ্ ভগবত গীতা তৃতীয় অধ্যায় 3 নম্বর শ্লোক, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যতত সিদ্ধ যততা মপি সিদ্ধানাং কশ্চিনাং ব্যতীত, কশ্চিৎ কেহ কেউ এই পথে আসবে। হাজার মনুষ্যানাং সহস্রেষু, হাজার হাজার মধ্যে কেহ কেউ এইটা আসবে এবং বাসুদেব যে সর্বময় এটা তারা বুঝে উঠতে পারবে না। কটা লোক কৃষ্ণ ভজন করতে, নাহলে অনুকূল প্রতিকূল কি, তারপর রাম ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, কত অপসম্প্রদায় বেরিয়ে গেছে, সবগুলো অপসম্প্রদায়, একমাত্র গৌড়ীয় মঠ ছাড়া সবগুলো অপসম্প্রদায়, একটা শুদ্ধ বিচার নেই ওদের মধ্যে। রামকৃষ্ণ কি একাদশী দিন খই দুধ খাবে, তার সাতটা উপদেশের মধ্যে একাদশী দিন খই দুধ খাবে, তার উপদেশ। কৃষ্ণ নিচে থাকবে রাধাকৃষ্ণ, আর মাকে তার মাথার উপরে রেখে দে, প্রধানমন্ত্রীকে নিচে রেখে দে, চৌকিদারকে তার মাথার উপরে বসে রাখতে। এই সমস্ত বিচার, তাকে কেউ ভগবান বলে।
কেন মা তো মাঝখানে, উপরে তো রাধাকৃষ্ণ, আদ্যাপীঠে উপরে রাধাকৃষ্ণ না, মাঝখানে মা।
হ্যাঁ না, নিচে রাধাকৃষ্ণ, তার উপরে মা।
না না ভুল তুমি বলছো। উপরে রাধাকৃষ্ণ, মাঝখানে মা, তারপরে রামকৃষ্ণ পরমহংসদেব। হ্যাঁ,
হ্যাঁ,
উপরে রাধাকৃষ্ণ, সবার উপরে রাধাকৃষ্ণ, তারপরে মাঝখানে মা, তারপরে রামকৃষ্ণ পরমহংসদেব।
তিনি তো সাধক ছিলেন, তিনি ভক্ত ছিলেন।
আদ্যাপীঠ
তিনি সাধক ছিলেন কিনা? তিনি সাধক ছিলেন কিনা? কিন্তু তাকে সবাই ভগবান বলছে। আমাকে একবার দেখেছি বলে সচিন তেন্ডুলকর ভগবান, কে বলছে বিবেকানন্দ ভগবান। তো ভগবানের ছড়াছড়ি, রাস্তা ভগবানের ছড়াছড়ি, ভগবানের সংজ্ঞাটা আমরা জানি না। ভাগবতে একটা শ্লোক আছে কি, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রেয় জ্ঞান বৈরাগ্যস্য সন্ন্যাঙ্গ ভগবতী না। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমস্ত জ্ঞান, সমস্ত বৈরাগ্য, এই ছটা গুণ থাকলে তিনি হবেন ভগবান। যাকে তাকে ভগবান বলে না। ভগবান গিরা ধারণ করেছিলেন 7 দিন 7 রাত, 14-16 মাইল। আমাদের যারা ভগবান বলে, একটা ইটকে যদি তিনি 1 মিনিট 1 সেকেন্ড রাখতে পারে, বুঝতে পারবো তিনি হচ্ছেন ভগবান। সব জগত লোক সব উল্টা, সব উল্টা, কোনো শাস্ত্রের সঙ্গে কোনো মিল নেই। যাই হোক, 8:30 বেজে গেছে, এখানে থাক। ও কথা দিনের পর দিন বললেও কোনো দিন শেষ হবে না, ও সারা রাত্রি বললেও শেষ হবে না। হ্যাঁ, আমাদের যা স্টক আছে, হাজার হাজার শ্লোক, হাজার হাজার কথা, হাজার হাজার কিছু। তো যাই হোক, তার কল্যাণ হোক, তার মঙ্গল হোক। হ্যাঁ, তিনি হরিকথা খুব ভালোবাসতেন, লোকটা এমনি ভালোই ছিল এবং পর নিন্দা পরচর্চা এগুলো করতো না। হ্যাঁ, এমনি ভালো লোক ছিল, আমার সঙ্গে মিশেছে তো বহুদিন। হ্যাঁ, আমার মঠেও যেতেন, ওখানে গেলে বাবা তোমার মুখে হরিকথা শুনতে হবে। হ্যাঁ, তুমি সাধু লোক। আগে বিকাশ ছিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সে বলতো, বলে আমাকে প্রায় পাঠ দিয়ে বলে সাধুর মুখে শুনতে হবে, বলে আমাদের মুখে শুনলে কোনো কাল। সে তো চা পান বিড়ি সব খেত আর প্রতিদিন পাঠ করতো। প্রতিদিন পাঠ করতো সে। কিন্তু সে লোকটা হঠাৎ এরকম চলে গেল, হঠাৎ চলে গেল। এরকম শোনো, আমাদের যারা এত আছে না, কে কখন চলে যাবে কেউ বলতে পারবে। নিঃশ্বাসকে বিশ্বাস নেই। যারা বুদ্ধিমান হবে তারা হরিভজন করবে, হরিনাম করবে। হরিনাম ছাড়া মৃত্যুকে জয় করা যাবে না। হরিং বিনা নৈব স্মৃতিং তরন্তি, হরিনাম ছাড়া মৃত্যুকে জয় করা যাবে, সে যত যাই করুক না কেন। কিন্তু একটাই রাস্তা আছে, বৈষ্ণব সেবা, নাম সংকীর্তন দুই করো, শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। আপনারা সবাই তুলসীতে জল দেবেন, তুলসী পরিক্রমা করবেন, সারাদিনে পাপটা নষ্ট হবে। একাদশী করবেন, ভগবানের নাম করবেন, হ্যাঁ, এতেই আমাদের কল্যাণ। বেশি কিছু নাই করে এগুলো করবেন। আর এখানে তো দোলের দিন আছে, তারপর একদিন পরে প্রোগ্রামটা দিলে না,
প্রোগ্রাম আমার ছাপানো হয়নি।
এখনও হয়নি তো বলে দিই কোন দিন।
তোমার 5 তারিখে আছে, 5 তারিখে সেকেন্ড হাফে।
হ্যাঁ, এটা এ বলেছে, ও বলেছিল সেদিন, ওই তো বলে সেখানে না, মানে কটা, 8টা।
কে? আমিও তো বললাম যে 5 তারিখে সেকেন্ড হাফে আছে, 8টা।
মঠে পাঠ করে আসতে পারো। ঠিক আছে, শুনবেন এদিন।
একটা কীর্তন করো।
হ্যাঁ, কীর্তন তো করব। কি কীর্তন করব? জিয়া নিল প্রেমধন।
হ্যাঁ, ভালো ভালো একটা কীর্তন করো।
হরে কৃষ্ণ। এইখানে রইল গ্রন্থ মৃতল হরি, বদন ভরিয়া সবে বল হরি হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।